C A C A A R CAR, এই ল অনুযায়ী আপনার যদি ইনকমপ্লিট থাকে বক্সগুলা, পেজ নাম্বার ফোরে যে আপনার what is the reason for your persecution, এগুলো যদি ইনকমপ্লিট থাকে, এক লাইন দেওয়া হয়, there is no sufficient explanation, এইসব কেস থাকলে ওরা কেসটা ডিসমিস করে দিচ্ছে ফার্স্ট মাস্টারে, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে অনেকের কোনো নেক্সাস নাই। নেক্সাস মানে there is no claim, legit claim না থাকলে ওগুলো ডিসমিস করে দিচ্ছে। এখন ডিসমিস করার পরে আপনি যদি আপিল, এই যে রিসেন্ট আপিল গতকালকে আসছে, এটা কেস কেস ল হচ্ছে matter of H A A V, কালকে ডিনাই হলো, কালকে মানে ডিনাই হওয়ার পরে আপিল হওয়ার পরে বিআইএ তে ওখানে অর্ডার আসছে ডিসমিস, ওখানে আর আপিলও সে জিততে পারলো না। আর যে পেরু পেরুর।